আপনারা জানেন, বিগত সতেরো বছর বাংলাদেশের মানুষ নিজের ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলেন। সমগ্র বাংলাদেশ স্বৈরশাসনের কবলে ছিল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। বাংলাদেশের মানুষের প্রত্যাশা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষ একটি মুক্ত পরিবেশে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবে। এই লক্ষ্যেই আজকে বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান মৌলভীবাজার সফর করেছেন। এই সফর উপলক্ষে সমগ্র মৌলভীবাজার জেলা উৎসব মুখর ছিল, আনন্দ মুখর ছিল, যার বহিঃপ্রকাশ করেছে আজকের এই বিএনপির জনসভায় লক্ষ লক্ষ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতির মধ্য দিয়ে। আমরা প্রত্যাশা করব আগামী বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে মৌলভীবাজার জেলার মানুষ ধানের শীষের সকল প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই রাজনৈতিক সংগঠন সর্বপ্রথম যারা সংস্কারের পক্ষে ছিল, সংস্কারের প্রস্তাব নিয়ে এসেছে। আমাদের দলের পক্ষ থেকে এরই মধ্যে স্পষ্ট করা হয়েছে, আমরা ধানের শীষ এবং হা ভোট এই দুই সিদ্ধান্তে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ।
আসলে আমরা এখানে আইছি অতি উৎসাহী হইয়া এবং আমরা মনের টানে জনাব জননেতা জনাব তারেক রহমান মহোদয়ের দেখার লাগিয়া বারানোর গিয়া অষ্টনগর ইউনিয়ন থেকে আমরা যাকে যাকে সব মানুষ আমরা আইছি দেখার লাগি এবং আমরা দেখছি, তার কথাবার্তা শুনছি এবং আগামী দিন আমরা ধানের শীষে জয়যুক্ত করার লাগি আমরা বদ্ধপরিকর। ইনশাল্লাহ আমরা আমরা ইউনিয়ন থাকি বিপুল ভোটের মাধ্যমে আমরা ধানের শীষে বিজয়ী করব, নাসির রহমান মহোদয়ের বিজয়ী করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।